Hi guys, ইচ্ছে মতো ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো যে আমি দীঘা এসেছি। তো আজকে আমার দীঘাতে হচ্ছে দ্বিতীয় দিন। আর সবাইকে গুড মর্নিং। 9:30 বাজছে, এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে এই ফ্রেশ হয়েছি। তো সবাই এখনো ল্যাদ খেয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে? কারণ আমি কালকে বললাম যে চলো তাহলে সকাল সকাল সানরাইজ দেখতে যাবো, ঠিক আছে? তো কারো মত ছিল না। কালকে তোমার রাত্রি 12:30টার সময় ঘুমাতে গেছি, তো সবাই এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, কেউ সানরাইজ দেখতে যায়নি। তো আমি উঠেছি, উঠে ফ্রেশ হলাম, আর এই যে একটা অরিও বিস্কুট নিয়ে এসেছি। ব্যালকনি থেকে পাশের হোটেলের ভিউটা দেখো, হোটেলটা দেখো জাস্ট দারুণ। আর এখানে একটা সুইমিং পুল আছে, দেখো এই দিকটাতে। এ দেখো পাশে একটা হোটেল হচ্ছে নতুন, আরও হোটেল আছে অনেক। খুব খিদে পাচ্ছে, তো চলো আমি বিস্কুটটা খাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো নিচে আসলাম সবাই মিলে, এই যে এখানে রিয়াও আছে। অ্যাকোরিয়ামটা জাস্ট দেখো, কালকে যখন উপরে গেলাম, ওটা রিসেপশনে দাঁড়িয়েছিলাম আর কি, তখন অ্যাকোরিয়ামটা দেখেছিলাম। অ্যাকোরিয়াম আমার খুব ভালো লাগে। আর এখানে মাছগুলো দেখো, মাছগুলো খুব সুন্দর, দেখো কি সুন্দর। আমার এরকম একটা বাড়িতে অ্যাকোরিয়াম করার খুব ইচ্ছে আছে, ভেবে রেখেছি যে ভবিষ্যতে করবো আমি। আমরা খাওয়ার জন্য এসেছি এই যে এখানে একটা মিষ্টি দোকানে, হচ্ছে তোমার কচুরি খাবো আর তার সাথে তরকারি।
খাওয়ার পর আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে সমুদ্রে। তো ওয়েট করছি যে সমুদ্রটাকে দেখার আর কি।
ভিড়টা দেখো, সমুদ্র। কালকে থেকে এসে আসা হয়নি এখানে, আজকে আসলাম, দেরি হয়ে গেল আসতে। লোকজন দেখো প্রচুর। এই জাস্ট নামছি, কিন্তু মজাটাই আলাদা, ঠিক আছে? তো অনেকক্ষণ আগে এসেছি, তো অনেক মজা করলাম, আর ছবি তুলেছি, রিলস বানিয়েছি। আর এখানে রিয়া অনেকক্ষণ ধরে রিলস ট্রাই করছে, কিন্তু হচ্ছেই না। তো এরপরে হচ্ছে সবাই মিলে একটু মজা করবে। দেখো এই সমুদ্রে মজা করা হয়ে গেছে, ঠিক আছে? তো এখন হচ্ছে তোমার আর ইয়ে খাবো, কি বলে নারকেল খাবো। তো তারপর রুমে যাবো। রুমে গিয়ে যে কালকে যেহেতু পুলে নেমেছিলাম, তো আজকে সবাই বলছে যে পুলে নামবে, তো সবাই একসাথে সত্যি মজা করছে, দারুণ হয়। তো ভিডিও করা হয়নি, কারণ ফোন রেখে দিয়ে গিয়েছিলাম, একজন দিদি বসেছিল, তো তার কাছে ফোনটা রাখা ছিল। তো সত্যি কথা বলতে না, এইসব আনন্দগুলো না মানে ঠিকঠাক ভিডিওর মধ্যে ঠিক বন্দি করা যায় না, তো ভিডিও করা হয়নি, যদিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো এখন নারকেলটা খাই।
সমুদ্র থেকে উঠে এই যে ডাব খাচ্ছি, তো একটা বেশ বড় দেখেই ডাব নিলাম। আর আমার বেশ শাঁসওয়ালা ডাব খেতে বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে, ঠিক আছে। আর মানে শাঁসটা হবে বেশ একটু মোটা ধরনের, ওটা আবার একটু বেশিই ভালো লাগে। তো এই ডাবটার দাম হচ্ছে নিল 40 টাকা। তো এটার জলটাও টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল, বেশ মিষ্টি মিষ্টি ছিল।
সমুদ্র থেকে এই যে রুমে চলে এসেছি, কিন্তু রুমে যাইনি, হচ্ছে এখন পুলে নামবো। তো সবাই এখনো আসেনি, ওপরে গেছে চেঞ্জ করতে, চেঞ্জ করে আসবে। আর আমি এখন হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি।
পুলে নেমে পড়েছি, তো আমি একাই পুলে নামলাম। ওদের জন্য এতক্ষণ ধরে আমি ওয়েট করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু ওরা এখনও পর্যন্ত আসেনি। তো আমি আর ওয়েট করতে পারলাম না, আমি ওই জন্য জলে নেমে পড়লাম। আর জলটা কিন্তু বিশালই ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। সমুদ্রে এতক্ষণ ছিলাম, ওখানে কিন্তু ঠান্ডা লাগছিল না, কারণ ওখানে হাওয়া দিচ্ছে, কিন্তু তাও ঠান্ডা লাগছিল না, কারণ সূর্যের আলোটা লাগছিল। আর এখানে তো সেটা নেই, তো জলটা মারাত্মকই ঠান্ডা। আমি এখন একাই আছি, একাই মজা করছি নিজের মতো করে। তো ওরা আসলে আরও বেশি মজা হবে। আর এই দেখো একটা বাচ্চার সাথে দেখা, তো বাচ্চাটাকে ভাবলাম একটু বলটা দিই, তো খুব হাসছিল, ঠিক আছে, আর খুব কিউটও ছিল।
সুইমিং পুল থেকে এসে সোজা স্নান করলাম, কারণ চুল টুল একদম তো পুরো ভিজে গেছিলো আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো আজকেও খাবারটা হচ্ছে এখানে হোটেলেই খেয়ে নিলাম, কালকে যেমন খেয়েছিলাম হোটেলে, কারণ অনেক দেরি হয়ে গেছে, এখন 3:45 বাজছে। তো আজকে হচ্ছে হোটেলেই খাবার অর্ডার করে দিয়েছিলাম, ভেজ অর্ডার করেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী দিয়েছে।
এই দেখো আজকে হচ্ছে ভেজ যেহেতু অর্ডার করেছি, তো সেখানে হচ্ছে ভেজে দিয়েছে যে ভাত, আলু ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, চাটনি এখানে, আর এটা হচ্ছে ফুলকপির তরকারি আর ডাল। তো চলো চটপট খেয়ে নিই, কারণ কি প্রচণ্ড খিদে পেয়েছে। আবার একটুখানি রেস্ট নিয়ে আবার বেরোতে হবে।
তো গাইজ ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি। এখন তোমার বিকেলবেলা, ঠিক আছে, যে সবাই বেরিয়েছি, তো একটুখানি যাবো হচ্ছে ঢেউসাগর, এখানে ঢেউসাগর যে পার্ক আছে তো ওখানেই যাব। কালকের মতো আজকে এখানে মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে ডিসিশন নেওয়া হচ্ছে যে কোথায় যাবে, ঠিক আছে, যে কোথায় যাবে এখনো ডিসিশন নিতে পারছে না।
চলে এসেছি হচ্ছে ঢেউসাগরে। তো আমরা হচ্ছে যে হোটেলে আছি ওখান থেকে ঢেউসাগর আমরা হেঁটে হেঁটে আসলাম।
সামনে দাঁড়িয়ে আমরা অনেক ছবি তুলেছি, ঠিক আছে। তারপর তোমার এখনও অনেকে ছবি তুলছে, ছবি তোলা হয়নি ওদের এখনও। আর এই যে এখন হচ্ছে ভেতরে ঢুকছি, দেখো লাইটিংটা খুব সুন্দর।
ঢেউসাগরের ভেতরে হচ্ছে ট্রেনও আছে, অনেকেই দেখছি যে ট্রেনে করেও ঘুরছে। তো একটা তোমাদের আমি মজার কথা বলি, ঠিক আছে, আমি ট্রেনের সামনে দাঁড়িয়েছিলাম ছবি তুলবো বলে, আর যেই দাঁড়িয়েছি ছবিটা ক্লিক করার সাথে সাথে ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে। বিশাল হাসি লাগলো, আর যারা ছিল ওখানে তারাও খুব হাসছিল আর কি।
তারপর আমরা গেলাম হচ্ছে ফুচকা খেতে। আর এই ফুচকার স্টলগুলো কিন্তু এই ঢেউসাগরের পার্কের ভেতরে এই ফুচকা স্টল। তো এখানে হচ্ছে বিভিন্ন ফ্লেভারের জল ছিল, যেমন ধরো পুদিনা পাতা, গন্ধরাজ লেবু, তারপর আমাদের টক জল, আবার মিষ্টি, অনেক ধরনের ছিল। তো আমি প্রত্যেকটাই ট্রাই করেছি, তবে সবথেকে আমার যেই ফ্লেভারটা ভালো লেগেছে সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর জলটা। তো ফুচকাগুলোর টেস্টও কিন্তু বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। তবে আমি কালকে যে হচ্ছে গন্ধরাজের যে মোমো খেলাম, পান্ডা মোমো, তো মোমোটা কিন্তু আমার ভালো লাগেনি, কিন্তু এই ফুচকার মানে গন্ধরাজ লেবুর হচ্ছে এই জলের যে ফ্লেভারটা, এটা বেশ ভালো লেগেছে। ফুচকা খাওয়ার পর এলাম হচ্ছে এই লাইটিংয়ের দিকে। এখানে দেখো লাইটগুলো বেশ ভালো দেখতে লাগছে না। এখানে আমি কয়েকটা ছবি তুললাম, রিলস বানালাম।
এখনো পর্যন্ত আছি হচ্ছে ঢেউসাগর পার্কে। তো এটা দেখো, এটা খুব সুন্দর একটা ময়ূর করা আছে। আর এইদিকেও পুরো জায়গাটা খুবই সুন্দর দেখবে, দেখো পুরো লাইট আছে আর ঝাউ গাছ আছে। তো ওরা ওইদিকে ছবি টবি তুলছে, তো আমি ভাবলাম যে এই দিকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমিও যদিও অনেক ছবি তুলেছি, অনেক রিলস বানিয়েছি, ঠিক আছে। জায়গাটা সত্যি খুবই সুন্দর। হাত বানিয়েছে, জানি না এটা কি বানাবে, বাট এটা বানানো হচ্ছে। আর এই দেখো সমুদ্রের আওয়াজটা শুনতে পাচ্ছ? সমুদ্রের আওয়াজ, ও মারাত্মক। এরপর আমরা হয়তো সমুদ্রের মানে পাশে গিয়ে হয়তো বসবো, আর কিছু কেনাকাটা করারও আছে, সেগুলো কেনাকাটা করব। এখানে সব পাবলিকের ছবি টবি তোলা হয়ে গেছে। এখন হচ্ছে সমুদ্রের ধারে বসে সবাই মিলে যে চা খাচ্ছি, চা খাওয়া হচ্ছে। এ নাও দাদা, একটা পলিথিন দিয়ে দেবে ওটা। হ্যাঁ হ্যাঁ ওটা আমি নিজের জন্য নিলাম হচ্ছে এই বক্সটা। দেখো খুব সুন্দর কাঠের তৈরি, ঠিক আছে, দেখতেও খুব সুন্দর। তো এটা আমার দাম নিল 90 টাকা। নিউ দীঘাতে আমাদের যার যেটা কেনাকাটা ছিল, যে কেনাকাটা হয়ে গেছে। তো এরপর আমরা হচ্ছে ওল্ড দীঘা যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের সলিল আছে, সে হচ্ছে ভেজ খায়। তো ওখানে হচ্ছে ভেজের একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানেই আমরা যাবো এখন।
এখন আছে আমরা সবাই হচ্ছে ওল্ড দীঘাতে। তো ইন্ডিয়ান অয়েলের পাশে যে বাড়িটা দেখছো, ওই বাড়িটার দোতলাতে হচ্ছে নিরামিষ হোটেল। এটা কিন্তু পুরো নিরামিষ হোটেল।
ওল্ড দীঘা থেকে নিউ দীঘাতে চলে এসেছি, আর নিউ দীঘাতে এসে যে খাজা নিলাম, ঠিক আছে।
ওল্ড দীঘাতে গিয়ে কিছু খাওয়া হয়নি, তো এখন আছি হচ্ছে নিউ দীঘাতে। তো তাই ভাবলাম যে কিছু খাই, আর মনটা আজকে বেশ একটা মোমো মোমো করছিল। তো ভাবলাম যে হচ্ছে এই বাড়ি বারান্দাটার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম এখান থেকে মোমো খাই, কারণ কালকে যখন যাচ্ছিলাম এটার পাশ দিয়ে তখন ভেবেছিলাম যে এখানে মোমোটা খাবো। তো এই যে হচ্ছে মোমো অর্ডার করেছি, তো আমি হচ্ছে মোমো খেলে বেশিরভাগই ভেজ মোমোটাই খাই। আর এই যে তার সাথে হচ্ছে স্যুপ দিয়েছে।
রুমে চলে এসেছি, তো এইমাত্র আসলাম আর খাবার নিয়ে এসেছি, ঠিক আছে। তো নিয়েছি হচ্ছে রুমালি রুটি আর তরকা, চিলি চিকেন, আর হচ্ছে তোমার এরপর খাবো, আর অনেক দেরি হয়ে গেছে, 11টা বাজছে, ঠিক আছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো হচ্ছে এখানে এই যে বাওয়াল চলছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে হচ্ছে তোমার গান চলছে, তার সাথে সবাই মিলে আড্ডা।
The next day.
তো গাইস রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এখন তোমার বাচ্চা হচ্ছে 11:30 মতো, তো বাড়ি চলে যাবো আজকে। তো গাইস এই যে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, এই যে আমরা রেডি টেডি হয়ে একদম। তো এখন তোমার বাচ্চা হচ্ছে 11টা মতো, আর এই যে টোটো করে যাবো হচ্ছে এখন স্টেশন, তারপরে 12টার লোকালটা ধরবো।
আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো আজকের জার্নিটাও অনেকটা লম্বা হবে, কিন্তু একটু মনটা খারাপ লাগছে কারণ দীঘা থেকে চলে যাচ্ছি। আনন্দ দারুণ করেছি, বিশাল মজা হয়েছে, ঠিক আছে। তো দীঘা তোমার সাথে আরও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.